ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। ঘাটাল মাস্টার প্ল্যানের দ্রুত রূপায়ণের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলার উনচল্লিশতম সম্মেলন সফল করুন।
অবিলম্বে ঘাটাল মাস্টার প্ল্যানের ডিপিআর প্রকাশের দাবিতে ঘাটাল সারা ভারত কৃষক সভার পশ্চিম মেদিনীপুর জেলা সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষকের ফসলের উৎপাদনের লাভজনক দেড় গুণ দামের দাবিতে সারা ভারত কৃষক সভার উনচল্লিশতম জেলা সম্মেলন সফল করুন। জব কার্ডের কাজ পুনরায় চালুর দাবিতে সারা ভারত কৃষক সভার জেলা সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষি ও কৃষকের স্বার্থে সারা ভারত কৃষক সভার আন্দোলন চলছে, চলবে। কৃষি ও কৃষকের স্বার্থে সারা ভারত
চারের ফর্ম পূরণ করে জমা দিয়েছে, গোটা রাজ্যে সে লড়াই চলছে। এইভাবে একের পর এক সহজেই মানুষের বিকল্প দাবিগুলো নিয়ে, উন্নয়নের দাবিগুলো নিয়ে। উন্নয়ন মানে সাধারণ মানুষের দাবি দেওয়া নিয়ে উন্নয়ন। উন্নয়ন মানে এই নয় কয়েকটা মুসলিম কর্পোরেট পরিবার যারা আমাদের দেশের বিয়াল্লিশ ভাগ সম্পত্তির মালিক হয়ে গেছে মাত্র তিনশোটা পরিবার, তাদের সাথে কেন্দ্র, তাদের স্বার্থে কেন্দ্র এবং রাজ্যের নীতি প্রণয়ন করা, এটা কখনো উন্নয়ন নয়। সেই লড়াই, সেই সংগ্রাম চলছে। আমাদের দুদিন এখানে সম্মেলন হবে, আগামীকাল, আগামী পরশু। সেই লড়াইটা আরো কি করে তীব্র করতে পারি, গোটা জেলার প্রান্ত প্রান্ত ছড়িয়ে দিতে পারি, সেই আলোচনা হবে। এবং আপনাদের কাছে আমরা আবেদন করব, উন্নয়ন মানে কয়েকটা মুষ্টিমেয় ব্যক্তির উন্নয়ন নয়, উন্নয়ন মানে গোটা দেশের শ্রমজীবী জনতা, গোটা দেশের পঁচানব্বই ভাগ মানুষ।
ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
সারা দেশ জুড়ে কৃষক বিপন্ন, কৃষি বিপন্ন, দেশ বিপন্ন। সারা ভারত কৃষক সভা এই বিপন্নতার বিরুদ্ধে প্রতিরোধ করার আন্দোলন চলছে। সারা ভারত কৃষক সভার পশ্চিম মেদিনীপুর জেলা উনচল্লিশতম সম্মেলন আজ শুরু হবে। এই সম্মেলন শুরুর প্রাককালে হাজার হাজার মানুষের এই বর্ণাঢ্য মিছিল এই এলাকা পরিক্রমা করছে। আমরা সর্বভারতের দাবির সাথে এখানকার মানুষের প্রধান যে দুটো দাবি, এক নম্বর হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান যথাযথভাবে দ্রুত রূপায়ণ করা এবং কি প্ল্যান হয়েছে সেটা জনসমক্ষে নিয়ে আসা। আর দ্বিতীয় কথা হচ্ছে স্বাধীনতার আটাত্তর বছর পরেও ঘাটাল মহকুমায় এখনো রেলপথ নেই। আমরা দাবি করছি ঘাটাল মহকুমায় চন্দ্রকোনা রোড পর্যন্ত নতুন করে রেল লাইন পাতা হোক এখানকার মানুষের স্বার্থে। এক হচ্ছে মানুষকে বন্যা থেকে বাঁচাও, মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নতি করো, আর কৃষকের যে দাবি, কৃষক বাঁচতে চায়, কৃষক ফসলের দাম চায়, একশো চল্লিশ কোটি মানুষকে যারা খায় তারা কেন আত্মহত্যা করবে? কিভাবে সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, জ্বালানির দাম বাড়ছে, অথচ কৃষক যখন ফসল উৎপাদন করছে তার দাম, ন্যায্য দাম তারা পাচ্ছে না, লাভজনক দাম পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছে। এইরকম পরিস্থিতিতে গোটা দেশ জুড়ে কৃষক আন্দোলন চলছে বিকল্প নীতির জন্য। আমরা সেই বিকল্প নীতিকে এই এলাকায় কৃষকের মধ্যে, গণতান্ত্রিক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই। সেই উদ্দেশ্যেই আজকের এই সম্মেলনের আগে মিছিল।